আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে, যেমন স্পেনে আপনারা জানেন যে একটা আইন পাশ হতে যাচ্ছে। তো এই আইনে হয়তো এই মাসের এই এই বছরের সরি এই বছরের দুই হাজার পঁচিশের এপ্রিল বা চব্বিশে ডিসেম্বর পর্যন্ত, আমি আগের ভিডিওতে বলে গেছি। তো যারা এই ডেটের পরে এমপাত্রামেন্ট করছেন বা অ্যাড্রেস বানাইছেন তাদের অবস্থা কি, তারা কি কাগজ পাইব না এদেশে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এ টু জেড শুনবেন, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে এবং আপনারা জানতে পারবেন যে কি কি করা যায় এবং কীভাবে আপনারা কাগজ পাইবেন। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য পাবেন আপনারা স্পেনের, স্পেনকে ঘিরে। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেন অন্য দেশ সম্পর্কে। ভিউয়ার্স, অন্য দেশ সম্পর্কে আমি জানি না, আমি শুধু স্পেনের তথ্য দিই, স্পেনের বিভিন্ন যে যে সমস্ত আইন কানুন আছে সব আপনাদের মাঝে শেয়ার করি। তো অবশ্যই আপনারা এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করবেন। আর আপনারা পৃথিবীর কোথা থেকে দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর আপনারা আমার এই সবচেয়ে একটা আনন্দের বিষয় হচ্ছে প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনাদের এই ভালোবাসায়, আপনাদের এই অনুপ্রেরণায় কিন্তু এই পর্যন্ত আগানো এই চ্যানেলটি। আশা করি এই স্পেনের মধ্যে সবচেয়ে বড় চ্যানেল হবে এই Zuyel ahmed Spain এই চ্যানেলটি। তো সবাই কে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আসি বিস্তারিত, আমি কথা বাড়াবো না। সেটা হচ্ছে আপনারা জানেন স্পেনে এই যে নতুন আইনে যাদের এই যে যেই দুই হাজার পঁচিশ সালের হয় মার্চ এপ্রিল মাস অথবা দুই হাজার চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এরকম একটা ইয়ে আসতে পারে। এর আগে যারা পাত্রণ করছেন, ঠিকানা বানাইছেন, তাদেরটা তারা পাবে, কাগজ পাইব আর কি ডিসেম্বরের, এই যে মানে এই নভেম্বর ডিসেম্বরে হয়তো ডিক্লেয়ার দেওয়ার সম্ভাবনা, এই ডিসেম্বর আপনারা পাইতে পারেন। হ্যাঁ, আচ্ছা গেল। এখন এই তারিখের পরে যারা এমপাদ্রামিয়ান্ত করছেন বা এখন যারা আসতেছেন বা ফিউচারে যারা আসবে তারা কি করবে, তাদের উপায় কি, তাদের কাজ কি? ভিউয়ার্স দেখেন, সমস্যা আছে তার সমাধান আছে। যে জিনিসের এই আপনারা যদি ওই আইনে এর আগে যদি এই ডেটের আগে যদি এমপাদ্রামিয়ান্ত না করতে পারেন, বা আপনারা যারা এই এখন করতেছেন বা ভবিষ্যতে করবেন, ঠিকানা বানাইবেন, তো তারা কি করতে পারবেন? এই যে যে দুই বছরের যে আইনটা আছে, দুই বছরের আইন আপনারা যে জানেন, দুই বছরের আইনে কিন্তু আগে যেটা তিন বছর ছিল সেই তিন বছরের আইন কিন্তু দুই বছরে আনা হয়েছে। তো এই দুই বছরের আইনে আপনারা কাগজ জমা দিতে পারবেন এবং কাগজ যে জমা দিবেন কি কি রিকোয়ারমেন্ট লাগে বা কি কি লাগতে পারে সেটা হচ্ছে আপনারা এখন বর্তমানে যেটা আপাতত সেটাই আছে। যেমন স্কুলের সার্টিফিকেট লাগে না, যেমন যারা কাতালোনিয়া রাজ্যে থাকে, কাতালোনিয়া রাজ্যের কিন্তু একটা আলাদা একটা ই লাগতো, আলাদা একটা সার্টিফিকেট লাগতো স্কুলের, এবং স্প্যানিশ একটা সারা স্পেনের জন্য সেটাও লাগতো, দুইটা স্কুলের সার্টিফিকেট লাগতো, এটাও কিন্তু লাগতেছে না। কিন্তু এই আগে যেমন তিন বছরের যে আইনটা আছে সেই আইনে ইন্টারভিউ দিতে হইতো, আড়াই গজ সার্টিফিকেট আনতে হইতো ইন্টারভিউ দিয়ে, তো এখন কিন্তু সেটাও বাদ। তো সুতরাং এখন আপনারা বর্তমানে যে দুই বছরের যে আইন, স্কুল সার্টিফিকেট ছাড়া শুধু পুলিশ ক্লিয়ারেন্স আনবেন, এছাড়া আর কিছু লাগে না। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, পাকিস্তানি, বাংলাদেশ, ইন্ডিয়ানি, যারা আছেন, নেপালি যারা আছেন, সবার জন্য একই একই নিয়ম। এখন আমার কথা হইলো, প্রতিটা দেশেই কিন্তু আইন চেঞ্জ হয়, আইন পরিবর্তন হয়। তো সুতরাং এই স্পেনের ক্ষেত্রে কিন্তু এই আইন অবশ্যই পরিবর্তন হইতে পারে বা চেঞ্জ হইতে পারে। এটা সময় সাপেক্ষে কথা বলবো। যখন আপনারা জানতে পারবেন কোনো আইন চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে, সেটা অবশ্যই আমি আপনাদেরকে তুলে ধরবো। কিন্তু এখন আপাতত আগের নিয়মে আছে, দুই বছরের যে আইন সেই নিয়মে সেই নিয়মে চলবে। তো যারা এই এই ডেটের পরে এম্পাদ্রামেন্ট করবেন, অবশ্যই আপনারা হতাশ হওয়ার কিছু নাই। যেমন অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমি তো এখন মাত্র এই ডেটের পরে এম্পাদ্রামেন্ট করছি বা এই ডেটের পরে আমি এই দেশে আসছি, অ্যাড্রেস বানাইছি, তো আমরা কি করবো? ভিউয়ার্স, কোনো সমস্যা নাই। এখন আপনাদের লাক খারাপ, যেমন যারা খুব দ্রুত এই বছর পেয়ে যাবো তারা পাইবো না, হয়তো চব্বিশ মাস ওয়েট করতে হবে। চব্বিশ মাস চব্বিশ মাস ওয়েট করার পরে আপনারা পাবেন, কাগজ পাবেন, কোনো সমস্যা নাই। কী করার, সবার সবার ভাগ্য তার একরকম না। তো আপনারা আসেন, এই দেশে আসার পরে এই অ্যাড্রেস। তবে আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে চাই, সারা ইউরোপের মধ্যে বর্তমানে সারা ইউরোপের মধ্যে একমাত্র স্পেন দেশটা সবচেয়ে সহজে কাগজ হয়। আমার অনেকে ফোন দেয় ইটালি থেকে, বা ইটালি দশ বছর ধরে আছে কাগজ হয় না, পর্তুগালে দশ বছর ধরে আছে, আট বছর ধরে আছে কাগজ হয় না, ফ্রান্সে আছে সাত বছর ধরে, আট বছর ধরে আছে কাগজ হয় না। কিন্তু এই দেশে আসেন দেখেন কারো তিন বছরের বেশি লাগে না। কিন্তু অনেকেই যেমন লাগে, অনেকে কন্ট্যাক্ট মিলাইতে পারে না, অনেকে নানান সমস্যা থাকে, নানান কেস টেস থাকে, পেপারসের উপরে লাল কালি থাকে, এই জন্য অনেকের হয় না। কিন্তু যারা যারা ভদ্রভাবে দেশে চলে, যারা এই দেশের আইন কানুন মেনে চলেন, যারা এই দেশের এই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তারা কিন্তু ঠিকই কাগজ পায়। জমা দিবেন, হয়তো দুই মাসের জায়গায় তিন মাস লাগে, তিন মাসের জায়গায় চার মাস লাগে, কিন্তু আপনারা কাগজ পাবেনই। তো সুতরাং যারা স্পেনে এখন আসতেছেন আর স্পেনে আইসা এম্পাদ্রামেন্ট খুলবেন, অবশ্যই আপনারা আসেন। তার জন্য আপনারা বসে থাকবেন না যে না স্পেনে আমরা তো এই টাইমের আগে আসতে পারি নাই তো এখন করবো না। না ভিউয়ার্স, এটা কোনো কথা না। আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন এবং এই দেশে আইসা অ্যাড্রেস খোলেন। দুই বছর দেখেন, দুই বছর কিন্তু বলতে বলতে জায়গা। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই, বর্তমানে স্পেনে কোনো কাগজ ই সরি বর্তমানে স্পেনে কোনো কাজ নাই, প্লাস বাসার সংকট। যারাই আসবেন খুব বুঝে শুনে আসবেন, কারণ আপনারা মিনিমাম তিন মাসের ব্যাকআপ নিয়ে আসবেন। তিন মাসের ব্যাকআপ নিয়ে আসবেন, হয়তো তিন মাসের মধ্যে আপনার কাগজ অবশ্যই পাবেন কাজ, কেউ দুই মাসের মধ্যে পাইতে পারেন, যার লোকজন থাকে সে এক মাসের মধ্যে পাওয়া যায়। তো আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা এই দেশে আসতে চান, এই দেশে এসে অ্যাড্রেস খুলতে চান, অবশ্যই আসেন, welcome, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা একটু প্রিপারেশন, মেন্টালি প্রিপারেশন নিয়ে আসেন, কারণ অনেকে এই দেশে এসে কাজ পায় না, হতাশায় ভোগে, তারপরে আপনারা মন খারাপ করেন। এই ধরনের আসলে জিনিস আমার আমাদের দেখতে ভালো লাগে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা যারাই আসবেন অন্তত মিনিমাম তিন মাসের ব্যাকআপ নিয়ে আসবেন। আর আসেন, আইসে অ্যাড্রেস যত দ্রুত পারেন অ্যাড্রেস খোলেন, কারণ এখন তো এই বছর তো পাইবেন কাগজ, ঠিক আছে, তারপরে যে দুই বছর চব্বিশ মাস কোনো সময়ই না। আমি মনে করি একটা দেশের ভাষা শিখতে শিখতে আপনি কাজ খুঁজতে খুঁজতে দুই চার ছয় মাস এক বছর চলে যাব, এরপরে পরের বছরে আপনার কাগজ জমা দিয়ে দেবেন। চব্বিশ মাস হইলেই কাগজ জমা দিয়ে দিবেন, এই দেশে কাগজ পেয়ে যাবেন। তো এর থেকে সহজ, এর থেকে ইজি কাগজ পৃথিবীর কোনো দেশে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর অনেকে আমার সাথে কথা বলতে চান, আমার যে কনসালটেন্সি নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস না। আপনারা ফি জমা দিয়ে তারপরে কল দিবেন, যে কোনো বিষয়ে পরামর্শ করবেন, যে কোনো বিষয়ে কথা বলবেন, কোনো সমস্যা নাই। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।